সুন্দরবনের আদিবাসী পরিবার যারা বাঘ আর কুমিরের আতঙ্কে জীবন কাটায়, তাদের শিক্ষা, স্বাস্থ্য ও জীবিকার জন্য বিগত নয় বছর ধরে নিরলস কাজ করে চলেছে সোল। মেধাবী ছাত্রছাত্রীদের পাশে রয়েছে বৃত্তি ও সহায়তার হাত নিয়ে। সোলের নবম বর্ষপূর্তিতে সমৃদ্ধ বাংলা চ্যানেলের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত সামগ্রী শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। চীনের তৈরি সোলার প্যানেল প্রতি ওয়াটে পঁয়ষট্টি শতাংশ সস্তা, আর সেই কারণেই আজ গোটা পৃথিবী চীনের হাতের মুঠোয়। কিন্তু প্রশ্ন হলো, এই আধিপত্য কি কোনোদিন ভাঙা সম্ভব? চীনের এই দখলদারির মধ্যে ভারত থেকে উঠে এসেছে এক গোপন অস্ত্র, একটি কোম্পানি যার নাম হয়তো অনেকেই শোনেননি, কিন্তু যার উৎপাদন ক্ষমতা একাই টেক্কা দিচ্ছে আদানি, টাটা, বিক্রম সহ সব জায়ান্টকে। কোন কোম্পানি এটা? কিভাবে তারা চীনের বিরুদ্ধে লড়ছে? এটাই কি ভারতের সোলার ব্রহ্মাস্ত্র? আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই সোলার বিপ্লব সম্বন্ধে, যার পেছনে লুকিয়ে আছে এক বিস্ময়কর সাফল্য গাথা এবং ভবিষ্যতের দিশা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, উন্নয়নের পথে ছুটে চলেছে এই দেশ। কিন্তু আপনি কি জানেন, এই অগ্রগতির নিচে এমন এক ফাটল তৈরি হয়েছে যা যে কোনো সময় আমাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিতে পারে। এই সংকট চোখে দেখা যায় না, কাগজে কলমে আসে না, কিন্তু এর প্রভাব ছড়িয়ে পড়েছে বাজারে, জ্বালানিতে, মুদ্রাস্ফীতিতে, এমনকি বিদেশ নীতি ও জাতীয় নিরাপত্তায়ও। এই দুর্বলতা হল বিদেশি তেলের উপর আমাদের ভয়ঙ্কর নির্ভরতা। প্রতিদিন কোটি কোটি ডলার খরচ হচ্ছে শুধু তেল আমদানির জন্য। এর ফলে দেশের অভ্যন্তরীণ ব্যয় বাড়ছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হচ্ছে, আর আন্তর্জাতিক মঞ্চে আমরা নির্ভরশীল থেকে যাচ্ছি আমেরিকা, সৌদি আরব কিংবা রাশিয়ার উপর। কিন্তু প্রশ্ন হলো, এই নির্ভরতা ভাঙবে কিভাবে? উত্তরটা অনেকটা সূর্যের মতোই স্পষ্ট, কিন্তু আমরা তাকে উপেক্ষা করে চলেছি। সোলার এনার্জি সেই সম্ভাবনাময় পথ যেটা একবার ধরতে পারলে আমরা স্বাধীন হতে পারি তেল রাজনীতির শৃঙ্খল থেকে।
ভারত সরকার এটা বুঝেছে, তাই দু হাজার উনিশ সালে চালু করেছে পিএম কুসুম প্রকল্প, যাতে কৃষক, পরিবেশ আর বিদ্যুৎ তিনটি স্তম্ভেই সোলার বিপ্লব আনা যায়। কিন্তু বাস্তবতা হলো, ভারতের সোলার খাত আজও এক গভীর ফাঁদে আটকে আছে, আর সেটা হলো চীনের কারখানা। প্রায় একশো শতাংশ সোলার যন্ত্রাংশ, ওয়েফার থেকে শুরু করে সেল, এমনকি পুরো প্যানেল সবই আমদানি করতে হচ্ছে চীন থেকে। যখন সারা পৃথিবী চীনের এই দৌরাত্ম্যের কাছে মাথা নত করছে, তখন এক ভারতীয় কোম্পানি চুপিসারে তৈরি করছে নিজেদের অস্ত্রাগার। এই কোম্পানির নাম হয়তো আপনি শোনেননি, কিন্তু এটাই হতে চলেছে ভারতের সবচেয়ে শক্তিশালী সোলার ব্রহ্মাস্ত্র, waaree energies। চীনের সোলার রাজত্ব কোনো দুর্ঘটনা নয়, বরং এক সুপরিকল্পিত যুদ্ধ। দু হাজার নয় সাল থেকেই তারা ভর্তুকি দিয়েছে উৎপাদনে, যেখানে বাকি বিশ্ব দিয়েছে শুধু কেনাকাটায়। এই কারণে আজ সোলার প্যানেলের প্রতিটি ধাপে polysilicon, ingot, wafer, cell, module সবকিছুতেই চীনের নিয়ন্ত্রণ প্রায় আশি থেকে নব্বই শতাংশ। দু হাজার চার সালে বিশ্ববাজারে তাদের দখল ছিল মাত্র পাঁচ শতাংশ, আজ দু হাজার পঁচিশ সালে তা দাঁড়িয়েছে নব্বই শতাংশে। আর ভারতের অবস্থা, দু হাজার একুশ সালেও একশো শতাংশ ওয়েফার আমদানি হয়েছে চীন থেকে। কারণ স্পষ্ট, আমরা এখনও নির্মাতা নই, শুধু ভোক্তা। এখন প্রশ্ন একটাই, এই নির্ভরতা কি আমরা ভাঙতে পারবো, নাকি ভবিষ্যতও চীনের কারখানার ইচ্ছেতেই চলবে? যেখানে গোটা বিশ্ব চীনের সোলার প্যানেলের উপর নির্ভর করছে, সেখানেই এক ভারতীয় কোম্পানি চুপিসারে তৈরি করছে পাল্টা শক্তি, waaree energies। টাটা বা আদানির মতো বড় নাম না হলেও ওয়ারির উৎপাদন ক্ষমতা আজ তেরো গিগাওয়াট, যা আদানির তিন গুণ। দু হাজার তেইশ সালে তাদের আয় বেড়েছে একশো ছত্রিশ শতাংশ এবং লাভ বেড়েছে পাঁচশো আটত্রিশ শতাংশ। দেশীয় বাজারে সর্বোচ্চ শেয়ার, আমেরিকায় বিশাল রপ্তানি, সব মিলিয়ে ওয়ারি হয়ে উঠছে ভারতের সোলার ব্রহ্মাস্ত্র। ওয়ারি বুঝেছে, বিশ্বের সোলার দুনিয়ায় প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে কেবল প্রযুক্তি নয়, দরকার মাস স্কেল প্রোডাকশন। কারণ উৎপাদন যত বেশি, ইউনিট প্রতি খরচ তত কমে যায়। এই ইকোনমি অফ স্কেল অর্জন করতে পারলেই ভারতের মতো একটা দেশ চীনের সস্তা পণ্যের সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে। আর একটি বড় সুবিধা হলো, বর্তমানে সোলার প্যানেলের চাহিদা গোটা দুনিয়ায় প্রতিদিন বাড়ছে। এই বৈশ্বিক চাহিদা ব্যবহার করে যে কোম্পানি দ্রুত উৎপাদন করতে পারবে, তার মুনাফাও বাড়বে বহুগুণে। ওয়ারি এই বিষয়টি খুব আগেই বুঝে গেছে, তাই তারা বিনিয়োগ করেছে বিশাল উৎপাদন পরিকাঠামোয়। তারা শুধু প্যানেল উৎপাদনে সীমাবদ্ধ নেই, বরং গোটা সিস্টেম, ব্যাটারি, ইনভার্টার, ইনস্টলেশন পর্যন্ত সম্পূর্ণ সেবা দিচ্ছে। এর মাধ্যমে ওয়ারি শুধু একটি পণ্য নয়, একটি সম্পূর্ণ সোলার সমাধান হিসেবে গড়ে উঠছে। ঠিক এখানেই তারা প্রতিযোগীদের চেয়ে অনেকটা এগিয়ে। ভারতের সোলার শিল্প এখনও অনেকাংশে চীনের উপর নির্ভরশীল। চীন ইচ্ছাকৃতভাবে পণ্য সস্তায় বিক্রি করে ভারতীয় কোম্পানিকে বাজার থেকে সরিয়ে দেয়। এটাই ডাম্পিং।
এই ফাঁদ থেকে বেরোতেই ওয়ারি কাজ করছে সম্পূর্ণ দেশীয় সাপ্লাই চেইন গড়তে। ইনগট, ওয়েফার, সেল সবকিছু ভারতেই তৈরি হবে। এভাবে একদিন ওয়ারি হয়ে উঠতে পারে ভারতের আত্মনির্ভর সোলার শক্তি, চীনের বিকল্প, ভারতের ভবিষ্যৎ। শুধু উৎপাদন নয়, ওয়ারি নজর দিয়েছে দেশের প্রতিটি প্রান্তে পৌঁছাতে। এজন্য তারা গড়েছে তিনশো অষ্টআশিটিরও বেশি ফ্র্যাঞ্চাইজি, যারা শহর থেকে গ্রাম সব জায়গায় সোলার পরিষেবা দিচ্ছে। এই বিস্তারই ওয়ারিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছে, তাদের করেছে ভারতের সবচেয়ে গ্রহণযোগ্য সোলার ব্র্যান্ড। দু হাজার তেইশ সালে যখন বড় বড় কোম্পানির আয় কমেছে, তখন ওয়ারি নিজেদের মার্কেট শেয়ার আর লাভ বৃদ্ধি করে নিজেদের অবস্থান শক্ত করেছে। তাদের interest coverage ratio eleven X, অর্থাৎ ঋণ পরিশোধে সম্পূর্ণ সুরক্ষিত। আটষট্টি শতাংশ রপ্তানি হচ্ছে আমেরিকায়, যেখানে চায়না প্লাস ওয়ান নীতির ফলে ভারতীয় কোম্পানির চাহিদা বেড়েছে। সব মিলিয়ে ওয়ারি এখন শুধু ভারতের নয়, আন্তর্জাতিক বাজারেও এক শক্তিশালী নাম। ওয়ারির সামনে তিনটি বড় বাধা রয়েছে। প্রথমত, সোলার প্যানেলের দাম দ্রুত কমছে, লাভের পরিমাণও কমছে। দ্বিতীয়ত, চীন যে কোনো সময় ডাম্পিং কৌশল চালিয়ে ওয়ারিকে টার্গেট করতে পারে। তৃতীয়ত, ওয়ারি এখনও সত্তর শতাংশ কাঁচামাল চীন থেকে আমদানি করে, যা বড় ঝুঁকি। অর্থাৎ অগ্রগতির সঙ্গে সঙ্গে রয়েছে স্পষ্ট ঝুঁকির ছায়াও। ওয়ারির এই বিস্ময়কর অগ্রগতির পেছনে যেমন রয়েছে সাহসিকতা ও কৌশল, তেমনই রয়েছে ভারত সরকারের নীতিগত সহায়তা। সরকার DCR নীতির মাধ্যমে দেশীয় পণ্যের ব্যবহার বাধ্যতামূলক করেছে, PLI স্কিমের মাধ্যমে উৎপাদনে উৎসাহ দিয়েছে, আর চীনা পণ্যের উপর বসিয়েছে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত উচ্চ আমদানি শুল্ক, যাতে দেশীয় কোম্পানির বাজার রক্ষা পায়। রুফটপ সোলারে সাধারণ মানুষের আগ্রহ বাড়াতে সরকার দিচ্ছে আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকি, যার লক্ষ্য এক কোটি ঘরে সোলার প্যানেল পৌঁছে দেওয়া। এই সহায়তা শুধু ওয়ারি নয়, গোটা ভারতের সোলার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার মঞ্চ প্রস্তুত করছে এক আত্মনির্ভর ভবিষ্যতের পথে। Waaree Energies আজ শুধু একটি কোম্পানি নয়, বরং ভারতের সোলার স্বপ্নের এক শক্তিশালী প্রতীক। তাদের সাফল্য দেখিয়েছে চীনের উপর নির্ভরতা ভেঙে নিজের পথ তৈরি করা সম্ভব। সরকার, শিল্প ও জনগণ সবার মিলিত উদ্যোগেই গড়ে উঠতে পারে এক আত্মনির্ভর শক্তিশালী ভারত। এটাই সময় নির্ভরতাকে পেছনে ফেলে নেতৃত্বের দিকে এগিয়ে যাওয়ার। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
সোলার প্যানেল তৈরির শুরুর ধাপে কোন উপাদানটি ব্যবহৃত হয়? এ তামা, বি পলিসিলিকন এবং সি অ্যালুমিনিয়াম। Waaree Energies বর্তমানে কত গিগাওয়াট উৎপাদন ক্ষমতা রাখে? এ চার গিগাওয়াট, বি সাত গিগাওয়াট এবং সি তেরো গিগাওয়াট। Waaree Energies তাদের কত শতাংশ কাঁচামাল এখনও চীন থেকে আমদানি করে? এ চল্লিশ শতাংশ, বি সত্তর শতাংশ এবং সি পঁচানব্বই শতাংশ। ভারত সরকারের DCR নীতির মূল উদ্দেশ্য কি? এ চীনা পণ্য আমদানি সহজ করা, বি দেশীয় পণ্য ব্যবহার বাধ্যতামূলক করা এবং সি সোলার প্যানেলের দাম কমানো। দু হাজার তেইশ সালে ওয়ারির রাজস্ব বৃদ্ধির হার কত ছিল? এ বাহাত্তর শতাংশ, বি একশো দুই শতাংশ এবং সি একশো ছত্রিশ শতাংশ।